আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানকি ইমাম হুসাইন। দেখেন আমার হাতে একটা জয় ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে জে পনেরো প্রো। আর এই ফোনের ডিজাইনটা খুব সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। দেখেন গেমিং স্টাইল এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে কিন্তু দেখেন ফ্রন্ট পার্টে কিন্তু একটি অরেঞ্জ কালারের বিট রয়েছে এবং বাটন সহ খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে। Two point four inch colourful display রয়েছে, চব্বিশ এমএএইচের ব্যাটারি পেয়ে যাবে এই ফোনটাতে। আটশো ফোন কন্ট্যাক্ট আপনি এই ফোনটা সেভ করতে পারবেন এবং একটি গাড়ি গেমস খেলতে পারবেন। অলরেডি সেভিং রয়েছে, ব্লুটুথ রয়েছে এবং কিপ্যাডটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করা হয়েছে। দেখেন স্মুথলি কাজ করে কিপ্যাডটা। উপর দিকে সুন্দর করে টর্চ লাইট রয়েছে, যদি আমি টর্চ লাইট আপনার জ্বালিয়ে দেখাই সেক্ষেত্রে পাওয়ারফুল আলো দেয়, যেহেতু ছোট একটি টর্চ লাইট সেক্ষেত্রে সুন্দরভাবে আলো দেয়। দেখেন টর্চ লাইটটা। এবং নিচের দিকে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে type C charging port, three point five headphone jack. Back সাইডে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে বিগ স্পিকার, একটি ক্যামেরা রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা জয় ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, Jio Mobile. আর এই ফোনটা মডেলটা হচ্ছে জে পনেরো প্রো। আর এই ফোনের ডিজাইন কিন্তু খুব সুন্দর করা হয়েছে। দেখেন আর এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে আপনারা তিনটি কালার পেয়ে যাবেন, দেখেন ব্ল্যাক, ব্লু আর হচ্ছে গ্রে। তো আমাদের হাতে কিন্তু ব্ল্যাক কালার ফোনটি রয়েছে। দেখেন এখানে হচ্ছে ব্ল্যাক কালার ফোনটাও রয়েছে আমাদের কাছে। তো আমরা হচ্ছে ব্লু কালারের ফোনটি আনবক্সিং করবো আজকে। তো বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। তো প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে six point zero C M two point four inch colour display পেয়ে যাবো এই ফোনটাতে। M P three M P four player রয়েছে, zero point zero eight M P digital camera পেয়ে যাবেন, বিগ টর্চ লাইট রয়েছে এই ফোনটাতে। মাইক্রো এসডি কার্ড আপনারা বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন, ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন এন্ড রেডিও থাকছে। এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। চব্বিশ এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন, ডুয়েল সিম কার্ড এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো বক্সের কি কি ফিচার দেওয়া আছে আমাদের জানা হয়ে গেলে আমরা বক্স আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন দিয়ে বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখেন স্টিকার দুটো কেটে নিচ্ছি যাতে এখানে হচ্ছে বক্সটা বের করা যায় খুব সুন্দরভাবে। দেখেন আমি বক্সটা টান দিচ্ছি আর এখানে কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা কিন্তু আমাদের হাতে রয়েছে। দেখেন একবারে ব্লু কালারের সাথে অরেঞ্জ কালার মিক্স করা হয়েছে এবং খুব সুন্দর ডিজাইনটা করা হয়েছে এই ফোনটাতে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনটি করা হয়েছে এই ফোনটাতে। পিছনে কিন্তু বড় একটি স্পিকার পেয়ে যাবেন। আর ব্যাক প্যানেলটা কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু ব্যাক প্যানেলটি দেওয়া হয়েছে। আমি ফোনটা রেখে দিলাম। এরপরে বক্স কমে কি কি আছে আমরা একটু দেখে নেবো। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে চব্বিশ এমএএইচের একটি ব্যাটারি পেয়ে যাবো। এরপর আমরা একটি ওয়ারেন্টি কার্ড থাকছে, এখানে একটি টাইপ সি চার্জার পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে একটি বাটন ফোন, তবে টাইপ সি চার্জার দিয়ে দিয়েছে জিও। আর এখানে কিন্তু একটি ইউজার ম্যানুয়াল রয়েছে। দেখেন ফোনের সম্পর্কে কোনো ধারণা দেওয়া আছে, বক্সে রেখে দিলাম। এরপরে ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড নিয়ে যদি কথা বলি, দেখেন এখানে হচ্ছে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। আর এটা কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে অফিসিয়াল ভাবে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে একটি ইউজার ম্যানুয়াল। দেখেন এখানে হচ্ছে আপনারা গাইডলাইন করা হয়েছে, ফোনের কিছু নির্দেশনা এখানে দেওয়া হয়েছে। আর এই ফোনটাতে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু কাস্টমার কাছ থেকে ফ্রি সার্ভিস করে দেবেন এক বছরের ভিতরে। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে হচ্ছে আপনার একটি টাইপ সি চার্জার পেয়ে যাবেন, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই চার্জারটি করা হয়েছে। আর জিও ব্র্যান্ডের চার্জার কিন্তু ছোট মানে হয়ে থাকে। দেখেন ডাইরেক্ট তারের মাধ্যমে আমরা একটা টাইপ সি চার্জার পেয়ে যাবো। আর এই চার্জার দিয়ে কিন্তু আপনার এই ফোনটা ফুললি চার্জ করতে পারবেন। রেখে দিলাম। এরপর আমি ব্যাটারিতে চলে আসবো। দেখেন এখানে হচ্ছে চব্বিশশো মধ্যে একটি ব্যাটারি দেওয়া হয়েছে, বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে। দেখেন যাতে আপনাদের তিন দিন চার্জ তো মিনিমাম ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে, আপনার দুই থেকে তিন দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। আর হালকা পাতলা ব্যবহার করলে কিন্তু আপনার চার থেকে পাঁচ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এরপর ফোনে চলে দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, একবারে রাউন্ড শেপে কিন্তু ফোনটি করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নেবো খুব সুন্দরভাবে। দেখেন এখানে হচ্ছে আমরা two point four inch colourful display রয়েছে। এরপর আমি ব্যাকপার্টটা খুলে নেই খুব সুন্দরভাবে। এরপরে ভিতরে আমরা পেয়ে যাবো হচ্ছে দুটি সিম স্লট। দেখেন এখানে হচ্ছে বড় সিম কার্ড দুইটা ব্যবহার করতে পারবেন এবং এখানে কিন্তু একটি বত্রিশ জিবি মেমোরি কার্ড আপনি এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে দেবো খুব সুন্দরভাবে। দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে দিব এবং ব্যাকপার্টের স্পিকারটা কিন্তু বড় সড় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমি ওটা ফোনটা ওপেন করব। আর আমাদের ফোনটা ওপেন হচ্ছে এবং জয় লেখা কিন্তু চলে আসছে। দেখেন খুব সুন্দর সাউন্ড দেয় ফোনটাতে এবং প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড রয়েছে এবং কথাবার্তা বলার জন্য পারফেক্ট ফোন হতে পারে এটা আপনাদের জন্য। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে প্রথমে মেনুতে চলে যাব। তো প্রথমে পেয়ে যাবো হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে আটশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপরে মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, এখানে দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, এখানে ডায়াল প্যাড রয়েছে দেখেন। তারপরে হচ্ছে আমরা পেয়ে যাবো সেটিং। সেটিং এ চলে গেলে প্রোফাইল রয়েছে, ডুয়েল সিম সেটিং রয়েছে, এখানে ফোন সেটিং পেয়ে যাবো, সিকিউরিটি সেটিং রয়েছে, কল সেটিং রয়েছে। দেখেন আমরা কল সেটিং অ্যাডভান্স সেটিং এ চলে যাবো। Blacklist, auto redial, call timing reminding রয়েছে, অটো কাটিং রয়েছে, এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন, রিসেট বাই এসএমএস রয়েছে, অ্যান্সার মোড পেয়ে যাবেন, ফিক্স ডায়াল রয়েছে এখানে। এরপরে রিসেট ফ্যাক্টরি সেটিং রয়েছে। তো আমাদের সেটিং সম্পর্কে জানা হয়ে গেল। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার। দেখেন এখানে file manager, music player, video player, video recording, sound recording, এখানে ফটো গ্যালারি রয়েছে। এরপর আমরা জয় ব্র্যান্ডের একটি অ্যাপস পেয়ে যাবো। দেখেন এখানে হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টের অ্যাড্রেসগুলো দেওয়া আছে, যেখানে যেখানে কাস্টমার কেয়ার রয়েছে। তো এরপরে দেখেন আমরা ক্যামেরা পেয়ে যাবো। এরপর আমি আপনাদের ক্যামেরাটা ওপেন করে দেখাই। দেখেন এখানে হচ্ছে খুব সুন্দর একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং ক্যামেরাটা কিন্তু ক্লিয়ার বলা যায়, বাটন সেট হিসাবে কিন্তু মোটামুটি ক্লিয়ার রয়েছে ক্যামেরাটা। এরপর হচ্ছে আমরা পেয়ে যাবো গেমস অপশন, যেখানে হচ্ছে একটি গেম সাপোর্ট রয়েছে এই ফোনটাতে। এটি গাড়ি গেমস দেওয়া হয়েছে, দেখেন খুব সুন্দর গেমসটি খেলা যায়। গেমসের কোডটা কিন্তু অনেক ছোট দেওয়া হয়েছে, চিকন চিকন দেওয়া হয়েছে এবং লম্বা করে দেওয়া হয়েছে, যাতে আপনারা গাড়ি গেমসটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারেন। এই গেমসটা পপুলার একটি গেমস এই ফোনটাতে পেয়ে যাবেন। তো দেখেন এরপর আমি এখান থেকে ওয়্যারলেস এফএম রয়েছে। তারপর হচ্ছে এখানে আমরা আরেকটি অ্যাপস পেয়ে যাবো। দেখেন যদি আমি অ্যাপসের ভিতরে চলে যাই, টর্চ লাইট অপশন রয়েছে, অ্যালার্ম, ক্যালেন্ডার, ক্যালকুলেটর, স্টপ রয়েছে এখানে। এরপরে দেখেন আমরা ওদের ব্লুটুথ পেয়ে যাব। আর এই ফোনে কিন্তু ব্লুটুথ অ্যাপস আলাদাভাবে দেওয়া হয়েছে দেখেন। এরপরে কিন্তু আমরা একটু ব্লুটুথ অ্যাপস পেয়ে যাবো। তারপর হচ্ছে সিম টুলস কিট রয়েছে এখানে। আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি কিপ্যাডে চলে যাবো। দেখেন কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে এখানে, অ্যাডজাস্ট বাটন কিন্তু দেওয়া হয় নাই। একটা চাপলে কিন্তু আরেকটা ওঠানোর সম্ভাবনা নাই। খুব সুন্দর স্মুথলি কাজ করে এবং এই ফোনটা কিন্তু গেমিং স্টাইলে বানানো হয়েছে। দেখেন এখানে একটি বর্ডার দেওয়া হয়েছে অরেঞ্জ কালারের এবং বাটনে কিন্তু সুন্দরভাবে বর্ডার দেওয়া হয়েছে। মাঝখানে বাটনটা দেখেন অসাধারণ করা হয়েছে এবং ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে, গেমিং স্টাইলে এই ফোনটি বলা যায়। এরপর আমরা বিল করে চলে যাবো। দেখেন এখানে হচ্ছে ব্ল্যাক কালার একটি বিল্ড রয়েছে মাঝখানে এবং ফুল ব্লু কালার রয়েছে, সামনে আপনার অরেঞ্জ কালার একটি বিট রয়েছে বাটন সহ। তো দেখেন পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, একটি রিঙ্গার স্পিকার রয়েছে, যেখানে বিগ স্পিকার বলা যায় এটাতে, এবং জয় ব্র্যান্ডের লোগোটা কিন্তু নিচের দিকে পেয়ে যাবো। আর এখানে হচ্ছে কোট কোট কাটা ব্যাক প্যানেলটা কিন্তু দেওয়া আছে। আপনাদের এই ফোনটা কিন্তু হাতে স্লিপ করার কোনো সম্ভাবনা নাই। উপরের দিকে আমরা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি টর্চ লাইট দেওয়া আছে দেখেন। এরপরে আমরা টর্চ লাইট আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। দেখেন যদি মধ্যে চেপে ধরি সেক্ষেত্রে আমাদের টর্চ লাইটটা জ্বলতেছে এবং খুব সুন্দর আলো দেয়, প্রিমিয়াম কোয়ালিটির আলো রয়েছে এই টর্চ লাইটটাতে, এবং সুন্দর একটি মিষ্টি টর্চ লাইট থাকার কারণে কিন্তু খুব সুন্দরভাবে আলো দেয় এই টর্চ লাইটটা। এবং আপনাদের টর্চের কাজটা কিন্তু এই টর্চ লাইটটা হয়ে যাবে মোবাইলের টর্চে। তো দেখেন এরপর আমি নিচের দিকে চলে আসবো, নিচে আমরা পেয়ে যাবো হচ্ছে M C microphone, type C charging port, three point five hundred phone jack. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করেছেন, কালার কোয়ালিটি খুবই সুন্দর। আর এই ফোনটার কল কোয়ালিটি কিন্তু খুব সুন্দর পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। তো চোদ্দশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনি আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই ফোনগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আমরা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।